হয়ে যায়। সরকার যাদেরকে গাড়ি দিল, বাড়ি দিল, রাস্তায় চলার সুবিধা দিল, ছেলে আর মেয়েকে পড়ানোর সুবিধা দিল, এককালীন অনেক টাকা তারে দিয়ে দিল, এরপরে তার কাছে যখন ফাইল যায়, টাকা ছাড়া যখন ফাইলে সিগনেচার করে না, তাকেও মানুষ বলা যায় না। মনুষ্যত্বহীন মানুষ বলুন, এই জাতীয় শিক্ষিত মানুষ আমাদের দেশে আছে না না? কথা বলেন না কেন? উন্নত ডিগ্রি নিয়েছে, উন্নত বড় চেয়ারে বসে, এরপরেও ঘুষ ছাড়া সিগনেচার করে না, ওদেরকে মানুষ বলা যায় না। ওরা এত বড় শিক্ষিত, এরপরে মনুষ্যত্বহীন মানুষ, ওদেরকে পশুর সাথে তুলনা করে অনেকেই। কেন? কারণ ওদের কাছে প্রযুক্তি আছে, শিক্ষা আছে, সব জ্ঞান আছে, এজন্যই বড় চাকরি করে। কিন্তু একটা বিদ্যা নাই, জ্ঞান নাই, তার নামই হলো আল্লাহর কোরআন। এই বিদ্যা যার কাছে থাকবে, এটার ভয় যার কাছে থাকবে, সেই আদর্শ মানুষ হবে। ঠিক বললাম না ভুল বললাম? ডক্টর আদর্শ মানুষ হবে, এসপি আদর্শ মানুষ হবে, মুদিখানার দোকানদার ডুপ্লিকেটই করবে না। ইত্তাকু ফিরাসাতাল মুমিন, মুমিনের চালাকি মারাত্মক। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। কোরআনের সাথে সম্পর্ক থাকলে আয়াতগুলি পড়বে, আল্লাহর কাছে দাঁড়াইতে হবে। যদি ভিতরে ভয় থাকে, রবের কাছে দাঁড়াইতে হবে, জবাব দিতে হবে। তাহলে কোন পথে আয় আর কোন পথে ব্যয়, এটা মাথায় থাকবে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে অবশ্যই আমার এই আলোচনার দ্বারা বুঝাইতে পেরেছি, আদর্শ গুণগত মানুষ হতে চাইলে বলুন তো কোন বিদ্যা দরকার? এ কথা কি আমার না আল্লাহর? আবার বলেন, মোল্লার নাকি আল্লাহর? আল্লাহ বলেন আর রহমান, দয়াময় আল্লাহ, আল্লামাল কোরআন, কোরআন শিখালেন, খালাকাল ইনসান, মানুষ বানালেন। তার মানে মানুষ দুই রকম, একটা জন্মগত আর একটা গুণগত। জন্মগত মানুষ হতে চাইলে শিক্ষার দরকার আছে। কোন শিক্ষা দিয়ে আদর্শ গুণগত মানুষ হওয়া যায়? আল্লাহর কোরআনের বিদ্যাকে মাইনাস আর বাইপাস করলে আদর্শ গুণগত মানুষ হওয়া যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলি বুঝে আমল করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। আবার বলেন আমিন, আমিন। আপনাদের তো আনন্দ বিষয়, আজকের এই মাদ্রাসায় সাতজন ছেলেকে মাথায় পাগড়ি দেওয়া হলো, সাতজনই হাফেজ। আলহামদুলিল্লাহ। বাসায় যা বলেন, আপনাদের আনন্দের বিষয়। তানজিমুল উম্মাহ, তরবিয়াতুল উম্মাহ হিফজ মাদ্রাসা, এদের ইনাদের আরো দুই তিনটা শাখা আছে। আপনাদেরকে অনুরোধ করি এই মাদ্রাসায় ছেলে মেয়ে দিবেন ইনশাআল্লাহ। আবার বলেন ইনশাআল্লাহ। মাদ্রাসার পক্ষে থাকবেন, বিপক্ষে গেলেই বিপদ। আদর্শ মানুষ যেখানে তৈরি হয় ওই গোডাউন বন্ধ হলে আদর্শ মানুষ তৈরি ফ্যাক্টরি বন্ধ, তার মানে পৃথিবী তার আদর্শ মানুষই খুঁজে পাইবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন কথাগুলি বুঝে আমল করার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই কোনো কাজ তৌফিক দেন, দোয়া করুন। আমার আতিক ভাই আছে এখানে? আতিক ভাই আছে নাকি? আতিক ভাই দোয়া করেন।